বাড়িতে ভুল করেও রাখবেন না এই ৭টি গাছ, অশান্তি, দুর্ভাগ্য, অর্থকষ্ট লেগেই থাকবে। গাছপালা প্রকৃতির জন্য বড় বরদান। গাছপালা লাগানো প্রকৃতির জন্য অবশ্যই খুব ভালো কাজ, কিন্তু সব ধরনের গাছ কিন্তু বাস্তুতে লাগানো যায় না। কেন যায় না, কী কারণে যায় না, কী কী ক্ষতি হতে পারে, কোন ধরনের গাছ লাগানো যায় না, সম্পূর্ণ কিছু আমি বলবো আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট বন্ধু, আমি শুভদীপ, আমার ইউটিউব চ্যানেল এক টুকরো ভালোবাসা। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম গুরুত্বপূর্ণ তথ্য পেতে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের মূল আলোচনায়। গাছ যেমন আমাদের প্রচুর পরিমাণে অক্সিজেন দেয় এবং গাছ থেকে আমরা অনেক উপকৃত হই, কিন্তু আমরা ভুলবশত কোনো কিছু না জেনেই বসত বাড়িতে, বাড়ির উঠোনে, ছাদ বাগানে, বাগানে এবং বাড়ির সীমানা ঘেঁষে এমন কিছু গাছ লাগাই যেগুলো কিন্তু উপকারের থেকে আমাদের অপকারই করে বেশি। কোন ধরনের গাছ কেন লাগাবেন না সম্পূর্ণ থাকবে এই ভিডিওতে, তাই ভিডিওটা না স্কিপ করে পুরোটা দেখুন, না হলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু হারিয়ে যেতে পারে। বাড়ির পক্ষে কোন গাছ শুভ নয় সেটা না জানা কিন্তু বাড়ির পক্ষে চরম অমঙ্গল এবং অর্থকষ্টের কারণ হয়ে দাঁড়াতে পারে। আমরা অনেকেই নার্সারি থেকে বা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের গাছ শখের বশত বাড়িতে লাগিয়ে থাকি। আমরা অনেকেই জানি না এই গাছগুলো কি কি ক্ষতি করতে পারে। এমন কিছু গাছ আছে বন্ধু, যে গাছগুলো কিন্তু আমরা সচরাচর সাধারণত সবাই লাগিয়ে থাকি। গাছ যেমন প্রকৃতির বরদান, আমাদের আশেপাশে প্রচুর সবুজ গাছ থাকলে তা কিন্তু পজিটিভ এনার্জিকে বাড়িয়ে তোলে, অক্সিজেনের লেভেলটাও ঠিক থাকে। কিন্তু এমন অনেক গাছ আছে যেগুলো কিন্তু নেগেটিভ এনার্জিকে সৃষ্টি করে এবং অর্থকষ্টের কারণ হয়ে দাঁড়ায়। তাই বাড়ির মধ্যে এমন কিছু গাছ লাগানো উচিত যেগুলো পজিটিভ এনার্জিকেই প্রভাবিত করে। বাস্তুমতে এমন কিছু কিছু গাছ আছে যেগুলো আমরা অজান্তেই লাগিয়ে ফেলি, সেগুলো কিন্তু বাস্তুতে নেগেটিভ এনার্জি সৃষ্টি করে। আজ আমি এমন ৭টি গাছ নিয়ে আলোচনা করব যেগুলো বাড়িতে থাকলে কিন্তু আমাদের পজিটিভ এনার্জি বদলে নেগেটিভ এনার্জিকেই প্রবাহিত করে।
বন্ধুরা, প্রথমেই যে গাছটিকে নিয়ে আমি আলোচনা করব সেটি হলো খেজুর গাছ। অনেকেই শখের বশত বাড়িতে খেজুর গাছ পোতেন। বাড়ির মধ্যে খেজুর গাছ রাখলে বাড়ির সদস্যরা আর্থিক সংকটে ভুগতে পারেন। খেজুর গাছ দেখতে ভালো, এর ফল সুস্বাদু এবং খাদ্যগুণে ভরপুর, কিন্তু বাড়ির ভেতর খেজুর গাছ রাখলে তা আর্থিক সংকটের কারণ হয়ে দাঁড়ায়। তাই ভুলে কখনও বাড়ির ভেতরে এই গাছ রাখবেন না। খেজুর গাছের মতোই আরেকটি গাছও আছে যা বাড়ির ভেতর তো দূরের কথা, বাড়ির আশেপাশে থাকাও অমঙ্গলের কারণ হয়ে দাঁড়ায়। ভুল করেও এই গাছকে বাড়িতে বা বাড়ির আশেপাশেও রাখবেন না, অশুভ বলে মনে করা হয় এই গাছকে। এই গাছের নাম হলো তাল গাছ। তালের বড়া বা তালের রস বা পাকা তাল খেতে যতই সুস্বাদু হোক না কেন বা তালের শাঁস খেতে যতই ভালো লাগুক না কেন, এই গাছ থেকে অশুভ শক্তি নির্গত হয়, যা বাড়ির বাস্তুর পক্ষে ভীষণ ক্ষতিকারক। তাই ভুল করেও বাড়িতে এবং বাড়ির আশেপাশে রাখবেন না এই তাল গাছকে। মনে করা হয় যে বাড়িতে তাল গাছ থাকে সেই বাড়িতে লক্ষ্মী দেবী বাস করেন না এবং আর্থিক সংকটে ভুগতে হয় বাড়ির প্রত্যেক সদস্যকে। তাই ভুল করেও বাড়িতে রাখবেন না এই তাল গাছকে। বাস্তু অনুসারে শুভ ফল পেতে বাড়িতে ভুল করেও রাখবেন না তেঁতুল গাছকে। বন্ধুরা, এর ফলে পরিবারের প্রত্যেক সদস্যদের মধ্যে নেগেটিভ চিন্তাধারার আধিক্য দেখা যাবে। বাড়িতে তেঁতুল গাছ থাকলে অশুভ আত্মার উপস্থিত থাকে বলে অনেকেই মনে করে থাকেন। এমনকি বাড়ির সদস্যদের স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলে এই তেঁতুল গাছ। তাই তেঁতুল গাছ বাড়ির ত্রিসীমানার বাইরে রাখবেন। তেঁতুল গাছ নেগেটিভ এনার্জিতে ভরপুর। বলা হয় তেঁতুল গাছের নাকি ছায়া পালানোও খারাপ। তাই গ্রাম বাংলার লোকেরা কখনোই বাড়ির ভেতরে তেঁতুল গাছ বসাতেন না। তেঁতুল গাছ বসানো হতো শ্মশানের পাশাপাশি কোনো জায়গাতে। তাই বন্ধুরা, বাড়ির প্রত্যেক সদস্যদের চিন্তাভাবনা করে কখনোই বাড়ির ভেতরে এই ধরনের গাছকে লাগাবেন না, এই গাছগুলোকে কিন্তু এড়িয়ে চলবেন। অনেক বাস্তুশাস্ত্রবিদ কিন্তু বলে থাকেন যে বাড়িতে বেল গাছ রাখা খুব শুভ, কিন্তু আমি মনে করি বাড়িতে বেল গাছ রাখা একদমই শুভ নয়। তার কারণ বেল গাছ নির্দেশ করে ভগবান শিবকে, শিবের যোগী রূপকে। সাংসারিক জীবনে থেকে নিশ্চয়ই আপনি আপনার বাড়িকে বা বাস্তুকে যোগ সাধনার কেন্দ্রস্থল করে তুলতে পারেন না বা কখনোই করবেন না। তাই বাড়িতে বেল গাছ রাখাও ভালো না, তাতে সংসার জীবনে কিন্তু যোগ সাধনার যে প্রবল আকাঙ্ক্ষা সেটাই তৈরি হয়ে যায় এবং সংসার থেকে বিচ্ছিন্ন হওয়ার পরে কিন্তু অনেক সদস্যই বাড়ি থেকে চলে যেতে পারে। বন্ধুরা, এখন আমি এমন একটি গাছের কথা বলবো যে গাছকে কিন্তু পুজো করা হয়, এই গাছকে পরিক্রমাও করা হয়। এই গাছকে পরিক্রমা করলে বা এই গাছে জল দান করলে রাশিচক্রের অনেক খারাপ গ্রহের কিন্তু শান্তি মেলে। মন্দির সংলগ্ন এলাকাতে কিন্তু এই গাছ প্রচুর পরিমাণে দেখা যায় এবং এই গাছের পুজোও করা হয়। কিন্তু বাস্তুতে কখনোই এই ধরনের গাছকে কিন্তু রাখা উচিত নয়। হ্যাঁ বন্ধুরা, আমি অশ্বত্থ গাছের কথা বলছি। মন্দির সংলগ্ন এলাকাতে অশ্বত্থ গাছ পুজো করা হলেও বাড়িতে বা বাস্তুতে কিন্তু কখনোই অশ্বত্থ গাছ রাখা উচিত নয়। জানি অশ্বত্থ গাছে অনেক দেবতার বাস, তবুও অশ্বত্থ গাছ কিন্তু বাড়িতে রাখা একদমই খারাপ। তাই বাড়িতে উঠোনে কিংবা দেওয়াল বেয়ে যদি একা একাই অশ্বত্থ গাছের চারা জন্মায়, আপনি চাইবেন সেই গাছগুলোকে তৎক্ষণাৎ সেখান থেকে তুলে বাইরে কোথাও বসিয়ে দেওয়ার। অশ্বত্থ গাছের মতো আরেকটি গাছ হলো বট গাছ। বট গাছও কিন্তু মন্দিরের পক্ষে শুভ হলেও বাড়িতে বা বাড়ির পাশে রাখাও একদমই খারাপ, কারণ বট গাছকে অত্যন্ত শক্তিশালী গাছ বলে মনে করা হয়। হিন্দুদের কাছে বটগাছের গুরুত্ব অনেক বেশি। বটগাছকে হিন্দু ধর্মে পবিত্র গাছ বলে মনে করা হয়, কিন্তু বটগাছকে কখনোই বাড়ির ভেতরে বসাবেন না বা বাড়ির ভেতরে আপনা আপনি যদি হয়েও থাকে তুলে দেওয়ার চেষ্টা করবেন, কারণ গৃহের শান্তি ও সমৃদ্ধিতে বাধা হয়ে দাঁড়াতে পারে এই বটগাছ। মেহেন্দি পরতে অনেকেই ভালোবাসেন। মেহেন্দি হাতেও লাগানো হয়, আবার মাথার চুলেতেও দেওয়া হয়। কিন্তু বাড়িতে ঘুণাক্ষরেও কিন্তু এই মেহেন্দি গাছ বসাবেন না। মনে করা হয় বাড়িতে বা বাস্তুতে যদি মেহেন্দি গাছকে বসানো হয় তাহলে নাকি সেখানে অশুভ আত্মারা ঘোরাফেরা করে। বাস্তুমতে তাই এই গাছকে অমঙ্গলের ইঙ্গিত বলেই ধরে নেওয়া হয়। বাড়িতে এই গাছ থাকলে মানসিক চাপ বৃদ্ধি পায় এবং মানসিক শান্তি উধাও হয়ে যায়। ক্যাকটাস গাছ, এই গাছগুলো দেখতে খুবই সুন্দর হলেও বাড়িতে ভুল করেও রাখবেন না এই ক্যাকটাস গাছ, কারণ অত্যাধিক কাঁটাযুক্ত গাছ কিন্তু বাড়ির সদস্যদের মধ্যে একটা নেগেটিভ এনার্জির সৃষ্টি করে। তাই ভুল করেও দেখতে সুন্দর হলে বা ভালো হলেও কিন্তু কখনোই এই ক্যাকটাস গাছকে বাড়িতে বসাবেন না। বন্ধুরা, আজ ছিল এই অবধি আমার ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন এবং আপনার এই ভিডিও দেখে কতটা উপকার হয়েছে অবশ্যই আমাকে জানানোর চেষ্টা করবেন। তাহলে আজ রাখি, আবার দেখা হচ্ছে আমার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। নমস্কার।